আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিকেলবেলায় আসছি একটু ছাদে, গাছে পানিও দিমু, শাকগুলা তুলবো। আমার লাল শাকগুলা বড় হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর পুদিনা পাতা, দুপুরে কিছু পুদিনা পাতা নিয়ে ভর্তা খাইলাম। এখন এই যে শাকগুলা আছে, এই শাকগুলা উঠাইতেছি। তো দেখেন, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে পানি দিতে আছে ভাবি, আবার টব তৈরি করতে আছে নতুন করে। তো আমি শাক তুলতেছি। দেখেন, শাকগুলা আমি গোড়া শাক উঠাই না, আমি কিছু কাটি কাটি নিতে আছি যেন আর কাটতে না হয়। তো একেবারে মানে কাটি নিতে আছি, শাকগুলা যে তুলতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই প্রতিটা টব থেকে আর কি আমি এখন শাকগুলা তুলতেছি। দেখেন, নিজের টবের শাক তুলতেও ভালো লাগে, আর খাইতে অবশ্যই ভালো লাগবে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর সবগুলা লাল শাক এখন তুলতেছি। তুলতেছি আমি, ভাবি আর ভাবির ছেলে। ভাবির বলি, আপনি কয়টা তুলে দেন। পরে এখান দিয়ে আবার পুঁই শাকও তুলতেছি টব থেকে। ভাবিরে কই, ভাবি একটু চেয়ে দেন। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে, এই কারণে তাড়াতাড়ি করতেছি। দিয়ে পুঁই শাকও তুলতেছি। তো শাকগুলা তোলা শেষ, এখন বাসায় চলে যাইতেছি। শাকগুলা তোলা হয়ে যাইতেছে। তো এই যে দেখেন আমার কত সুন্দর দুই পদের শাক, পুঁই শাক এবং লাল শাক, দেখছেন? আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করবেন। আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।